আলহামদুলিল্লাহ। আমি কিন্তু এত ভালো কাজ করি নাই যে আমার বাগানে বা আমার এই গাছে ছোট্ট একটা টবে এত ফুল হওয়ার মতো। বিশ্বাস করবেন, আমি এতটা ভালো কাজ করি নাই। ভালো কাজ বলতে আমি এই বাগানটাকে বা এই গাছটাকে এতটা পরিচর্যা করি নাই যে সে আমাকে এতগুলো ফুল দেওয়ার মতো। তা আমি এই সৌন্দর্য দেখে, এই অনাবিল আনন্দ আমি আসলে আবেগে নিজের কাছেই রাখতে চাইলাম না, সেটা আপনাদের সাথেও শেয়ার করছি। এই চমৎকার সুন্দর এই পরিবেশ বা এই প্রকৃতি আমাকে যে সৌন্দর্য উপহার দিয়েছে, আমি তা আপনাদের সাথেও শেয়ার করছি। প্রত্যেকটা সৌন্দর্য, প্রত্যেকটা ভালো লাগা, প্রত্যেকটা ভালোবাসা সত্যি মহান সৃষ্টিকর্তার এক অনাবিল দান। আমরা যেন এগুলো দেখে দেখে একটা জিনিস শিখি, সেটা হলো কোনো সৌন্দর্য আপনা আপনি আসে না। সকল সৌন্দর্যের পেছনে কারো না কারো সুদক্ষ একটা হাত থাকে, আর সেই হাত হলো মহান রব্বুল আলামিনের। আমরা যারা মুসলিম আমরা তো বিশ্বাসই করি এটা, তাই না? আর যারা অন্য ধর্মের তারাও বিশ্বাস করেন যে সৃষ্টিকর্তা একজন আছেন। তা আমি সবসময় যে কোনো সৌন্দর্য দেখে মহান আল্লাহকে প্রথম স্মরণ করি, তার গুণগান গাই। আমার কাছে তো মনে হচ্ছে এগুলো এক একটা অনেক দামি গোল্ডেন ফ্লাওয়ার। আমার কাছে মনে হচ্ছে যে এগুলোকে যদি বন্দি করে রাখা যেত, প্রত্যেকটা সৌন্দর্য, সুবহানাল্লাহ। আমি আর কোনো ফুলের দিকে আজকে তাকানোর আমার সময় নাই। আজকে গোটা সময়টা আমি শুধু এই অলকানন্দার দিকেই তাকিয়ে আছি। এই চমৎকার সৃষ্টি, চমৎকার সৌন্দর্য। অনেকে এটাকে আবার মাইক ফুলও বলেন। আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা বাড়িতে সদর গেটের মধ্যে এই ফুল থাকা উচিত। আপনার মন ভালো হয়ে যাবে। আপনাকে মন ভালো করার মতো সকল মেডিসিন এই গাছটার মধ্যে আছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।